দীক্ষা নেওয়ার কথা বলা হচ্ছে, ঠাকুর ধরার কথা বলা হচ্ছে, সবার তো বিশ্বাস তো আসে না। কেন বা ধরবেন, কেন বা দীক্ষা নেবেন, কেন বা করবেন? একটাই প্রশ্ন, আমার চোখ খারাপ হলে কোথায় যাই? চোখের ডাক্তারের কাছে। কান খারাপ হলে, দাঁত খারাপ হলে, দেহ খারাপ হলে তার ডাক্তারের কাছে যাই। ওখানে সকালে নাম লেখাতে হয় নাকি, তারপরে যথাসময়ে দেখাতে হয়, তারপরে ওষুধ খেতে হয়, তারপরে ভালো হতে হয়। আচ্ছা চিন্তা করুন তো, তাহলে শরীর খারাপ হলে আমরা ডাক্তারের কাছে যাই, এবার স্বামী স্ত্রী যদি ঝগড়া হয় আমি কোন ডাক্তারের কাছে যাব? কোন ডাক্তার আছে যে স্বামী স্ত্রী ঝগড়া মেটাবে? কোন ডাক্তার আছে যে বাবা ছেলের ঝগড়া মেটাবে? কোন ডাক্তার আছে যে কোথায় নাম লেখাবেন? যে ছেলে বাবাকে মানছে না, বৌমা শাশুড়ি মাকে মানছে না, কোন ডাক্তার আছে সকালে তার নাম লেখাবেন? আছে কোথাও? যদি খুঁজে এনে দিতে পারেন তাহলে তার সন্ধানে যেতে পারি। অর্থাৎ বিষয়টা এইটা যে আমাদের কাছে দেহের ডাক্তার আছে, কিন্তু সংসারে যে অশান্তি, সংসারে যে অপ্রেম, সংসারে যে দুঃখ, জ্বালা, যন্ত্রণা, অবিশ্বাস, তার নিরসন করার জন্য ডাক্তার নেই। তো যুগে যুগে ভগবান আসেন যাতে তোমার ঝগড়াটা না লাগে, যাতে তুমি আনন্দে থাকো, যাতে বৌমা শাশুড়ি মাকে মানে, যাতে ছেলে বাবা মাকে মানে। তার যে নিরসন, তার যে পদ্ধতি, অর্থাৎ ভালো কিভাবে থাকা যায়, তার যে চেষ্টা, তার যে চিন্তা যিনি করেন, তাকেই আমরা ভগবান, তাকেই আমরা ঠাকুর, তাকেই আমরা অবতার বলি। ঠাকুর এলেন মাতৃগর্ভে, ঠাকুর কিন্তু আকাশ থেকে পড়ে যাননি, ঠাকুর কিন্তু একজন মায়ের পেটে এসছেন। এবার সেই মায়ের যে সাধনা ছিল, সেই মায়ের যে তপস্যা ছিল, সেই মায়ের কিন্তু বিবাহ হয়েছিল ন বছর বয়স। ঠাকুরের মায়ের যে বিবাহ হয়েছে ন বছর বয়স। এবার ন বছর বয়সে যে বিবাহ হলো, এবার স্বামীর সঙ্গে বয়সের তফাৎ হচ্ছে চোদ্দ বছরের তফাৎ, অর্থাৎ তেইশ বছর স্বামীর বয়স, ন বছর স্ত্রীর বয়স। সেইখান থেকে কি হলো না ভগবানের আবির্ভাব হলো। বয়সের তফাৎটা কেন? বয়সের তফাৎটা হচ্ছে স্বামীকে মানা, একটা ভয় থাকবে। এখনকার যুগে বয়সের তফাৎ পাঁচ বছর থাকে, ছেলে মেয়ের যে বিয়ে হয় পাঁচ বছর, ছ বছর, আবার দু বছর, তিন বছর হয়। যে ভালো সন্তানকে আনতে গেলে বিবাহ বিধি পালন করতে হয়। তাই ঠাকুর বলছেন কি না, স্বামী স্ত্রী কমপক্ষে পনেরো থেকে কুড়ি বছরের তফাৎ থাকা দরকার, না হলে কিন্তু মেয়ে অর্থাৎ স্ত্রী স্বামীকে সেইভাবে মানবে না বা ভয় করবে না বা শ্রদ্ধা আসবে না। ঠাকুর বলছেন একটি কথা, মূল কথা, তুমি যাকে পৃথিবীতে আনছো, যে সাধনার ফসল, সেটি হচ্ছে চৌদ্দ আনা মায়ের দায়িত্ব। অর্থাৎ মাটিতে গাছ হয়, মাটিতে সমস্ত ফসল হয়, তেমনি মায়ের মধ্যে সন্তান আসে। তাই মায়ের দায়িত্ব চোদ্দ আনা, বাবার দায়িত্ব মাত্র দু আনা দায়িত্ব। তাই মাকে কিন্তু স্বামী যে নিষ্ঠা, স্বামীর প্রতি শ্রদ্ধা, এটা কিন্তু ধরে রাখতে হয় আজীবন। আমার যদি সন্তান ভালো হয়, সে সন্তান কিন্তু বাবার সঙ্গে ঝগড়া লাগাবে না, সে মেয়ে হোক কিংবা ছেলে হোক। আজকে যে পরিবার দেখছেন, যে চারটি প্রতিকৃতি ফটো দেখছেন, এনাদের ঘরে যে অশান্তি, ঝগড়াঝাটি কোনো কিছু নেই। তারাও তো সন্তান, তারা তো মাতৃগর্ভে এসছেন, তাহলে কেন নেই? তারা এক বাক্যে একজনকে মানেন, যার উপরে প্রতিকৃতি দেখছেন ঠাকুর অনুকূল চন্দ্র। সে ঠাকুর অনুকূল চন্দ্র যে মাতৃগর্ভে এসছেন, তার একমাত্র কর্ম ছিল মাকে খুশি করা। মা যা বলেন সেটা কোনো বিচার করতেন না, মা যা বলেন তা মেনে নেওয়া। ঠাকুরের বাবার অসুখ হয়েছে, ঘরে এক পয়সা নেই। ঠাকুর বলছেন, মা তুই মুড়ি ভাজবি, আমি মুড়ি বিক্রি করে বাবার ওষুধের খরচ জোগাবো। আজকে যাকে মালা দেওয়া হয়েছে তিনি বলছেন এক পয়সা ঘরে নেই, বাবা অসুস্থ। ছেলে বলছে মাকে তুই মুড়ি ভাজবি, আমি বাজারে মুড়ি নিয়ে গিয়ে বিক্রি করে সেখান থেকে পয়সা এনে মা বাবার চিকিৎসা করব। তাহলে মাতৃ ভক্তি কেমন হয় না, যে ছেলে মায়ের কোনো দোষ দেখে না, সেই তো জীবনে বড় হয়। ঠাকুর বলছেন কি না, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। জন্মদাতা পিতাকে তুমি নিত্য করো নমস্কার, জ্ঞানদাতা তিনি যেন শিব রূপেতে তিনি তোমার। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই তপের নন্দনা, পিতৃপ্রীতি চালিয়ে আনে সব দেবতার বন্দনা। ঠাকুর অনুকূল চন্দ্র বারো মাসে জন্মগ্রহণ করলেন। আমাদের ছেলে জন্ম হয় কত মাসে? দশ মাসে, ন মাস দশ দিন, দশ মাস এগারো মাস পেরিয়ে হচ্ছে, ছেলে হচ্ছে না। তখন তো আর হাসপাতাল বা অপারেশন ছিল না। কি হলো না, বারো মাসে জন্মগ্রহণ করলেন। যেদিন জন্মগ্রহণ করেন আমরা সবাই কিন্তু জন্মের পরে কাঁদি নাকি? ছেলে কাঁদে, প্রত্যেক ছেলে কাঁদে প্রত্যেকের বাড়িতে। কিন্তু ঠাকুর অনুকূল চন্দ্র হাসলেন। ভগবানের আবির্ভাবটাই অলৌকিক, অর্থাৎ যেটা সবার ক্ষেত্রে হয় না তার ক্ষেত্রে হলো, তিনি হাসলেন এবং ঘরটা তার দেহ থেকে জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে।
ঠাকুরের বাড়ির পাশে একটা নদী ছিল, পদ্মা নদী। সেখান থেকে জেলেরা জল নিয়ে এসছে আগুন নেভাবে, অর্থাৎ আগুন ধরে গেছে মনে করছে ঘরে। ঠাকুর বড় হচ্ছেন, বড় হওয়ার পরে এক বাড়িতে গেছেন, সে বাড়ির ডাক্তার, ডাক্তার করেছে কিনা বিষের বড়ি শুকাতে দিয়েছে রোদে। ঠাকুর অনুকূল চন্দ্র করেছেন কি, সব খেয়ে নিয়েছেন সেগুলো। ডাক্তার বলছে এক্ষুনি তার মৃত্যু হবে, অর্থাৎ বিষের বড়িতে একটা খেলে মৃত্যু, সবগুলো খেয়ে নিয়েছে। বাচ্চা ছেলে তো জানে না। ঠাকুরের মায়ের নাম মনমোহিনী, মনো তোর ছেলে সব বিষের বড়ি খেয়ে নিয়েছে, আমি কি করবো, আমি তো লক্ষ্য রাখতে পারিনি। তো ভগবানকে মারবে কি? অর্থাৎ যিনি সব সৃষ্টি করেছেন তাকে মারবে কি? আজকে আমরা ঠাকুর অনুকূল চন্দ্রকে ধরতে বলি, তার কারণটা কি জানেন? তার কারণ একমাত্র কারণ, আমি আমার ভুলটা জানি না, আমি আমার চলার পথটা আমি জানি না। আমি বাড়িতে বহু দেবদেবীর ফটো এনে রাখি, যেখান থেকে যা যাই না কেন সেখান থেকে এনে মা দুর্গা হোক, মা কালী হোক, মা সরস্বতী হোক, মা লক্ষ্মী হোক, যে বা দেবাদিদেব মহেশ্বর হোক, সকালে করলাম কি, একটু চন্দন দিয়ে দিলাম, একটা ধূপ লাগিয়ে দিলাম, একটু ফুল দিয়ে দিলাম, একটা বাতাসা দিয়ে দিলাম, আমার ধর্ম কাজ হয়ে গেল। তাহলে ধর্ম কাজ যদি হয় নাকি আমার মেয়ে নাকি স্বামীকে মানবে তো, আমার ছেলে তার বাবাকে মানবে তো? সে পদ্ধতিটা কোথায়? আজ থেকে পাঁচশো বছর আগে, হাজার বছর আগে, দু হাজার বছর আগে একটা পশু যা করতো তা করে। একটা সিংহ সে নিরামিষ খাবে না, একটা গরু সে কিন্তু মাংস খাবে না। তাহলে সিংহ কিন্তু মাংস খাবে, গরু কিন্তু ঘাস খাবে। কিন্তু পাঁচশো বছর হাজার বছর আগেকার যে মানুষ, এখনকার মানুষের চলন তফাৎ। এখন মাথা নত করে শাশুড়ি মাকে বৌমা প্রণাম করে না, বলুন। মাথা নত করে ছেলে বাবা মাকে প্রত্যহ প্রণাম করে দুবেলায়। ছেলে বড় হয়েছে, স্কুলে পড়ছে নাকি, বাবা মা স্কুলে তাকে দিয়ে দিল, কিন্তু শিক্ষক বলে না যে প্রত্যেক দিন সকাল হলে সন্ধ্যা হলে বাবা মাকে প্রণাম করবে। যে মেয়েটিকে বিয়ে দেওয়া হলো সে মেয়ের বাবা মা বলে না তুই যে ঘরে যাচ্ছিস শ্বশুর শাশুড়িকে প্রত্যেক দিন দুবেলা প্রণাম করবি, তোর স্বামীকে প্রণাম করবি। আপনারা বলুন, কোন ঘর আছে নাকি? এমন ঘর নেই। তাহলে ভালো সন্তানটা আসবে কি করে? আমি যদি ভালো চলনে না চলি, আমার যদি শ্বশুর শাশুড়ির প্রতি, আমার যদি বাবার প্রতি শ্রদ্ধা না থাকে, তাহলে ভালো সন্তান কি এমনি এমনি আসবে? আমি যদি ভালো কাজ না করি, আমি একটি ধান রোপণ করলাম, ধান রোপণ করে যদি ঘরে ঘুমিয়ে থাকি, ধানটা একা পেকে যাবে?
আমাকে জমিতে যেতে হবে, আমাকে তার পরিচর্যা করতে হবে, তবে ধানটা পাকবে, তবে ধানটা থেকে ফসল আমি পাবো। কিন্তু ভগবানকে ধরে কিছু করব না, আমি ভালো থাকবো। আমাদের ধারণা কি, দুর্গা দেবীর একটি ফটো এনে রেখে দিলে আর একটু ফুল দিয়ে দিলে আর একটু বাতাসা ধূপ লাগিয়ে দিলে আমার ঘরে কল্যাণ হবে। ঠাকুর বলছেন না। আজকে সুব্রতদা আলোচনা করলেন, অনেক আলোচনার আছে, কিন্তু আলোচনার থেকে বড় কথা আপনার ভক্তি, আপনার টান, আপনার শ্রদ্ধা। ঠাকুর ভগবান কিনা একটা উদাহরণ দিচ্ছি, সময় কম। ঠাকুরের সঙ্গে এক ভক্ত যাচ্ছেন, মাঘ মাসের শীতের রাত, তার নাম হচ্ছে কিশোরী মোহন দাস। তিনি ঠাকুরের দীক্ষা নেননি। ঠাকুরের সঙ্গে যাচ্ছেন, তার ইচ্ছা যে ঠাকুর যদি ভগবান হবেন, তার মনের মানে চাওয়া, ঠাকুর যদি ভগবান হবেন এক্ষুনি শীতের রাতে তিনি পদ্মায় চান করবেন, মানে পদ্মা নদীতে। ঠাকুর যে কিশোরীদার যে মনের ইচ্ছা অন্তর্যামী তো, তিনি বুঝতে পেরেছেন যে কিশোরীর মনে যে আমি যেন এখন চানটা করি। এবার ঠাকুর তো বলতে পারছেন না যে তোমার মনের ইচ্ছায় আমি চান করছি। ঠাকুর বললেন যে পায়ে কিছু একটা লেগে গেল, ময়লা টয়লা হবে, কিশোরীদা আমি একটু পদ্মাতে ডুব দিয়ে আসি। সেই রাত্রে পদ্মাতে চান করা হলো। তাহলে কিশোরীদা ভাবলেন কি নিশ্চয়ই ঠাকুরের পায়ে কোনো নোংরা আবর্জনা লেগেছে, তাই তিনি চান করেছে। কিন্তু আমার মনের কথা ঠাকুর বুঝতে পারেননি। আবার দ্বিতীয়বার আবার তার ধারণা হয়েছে, যদি আবার চান করেন তবে বুঝবো তিনি ভগবান। এবার ঠাকুর অনুকূল চন্দ্র বলেন, কিশোরীদা প্রথমবার যে চানটা করলাম কোনো মনে তৃপ্তি হলো না, আর একবার পদ্মায় ডুব দিয়ে আসি। কিশোরীদা অবাক হয়ে গেলেন, আবার চান করলেন। চান করে আসার পরে বলছেন, কিশোরীদা দেহের ময়লা দূর করা যায়, মনের ময়লা দূর করা যায় না। আপনার মনে যে ধারণা ছিল আমি সব জানতে পারি কিনা, আপনার মনে সেই যে ধারণা, সেই ধারণা প্রমাণ করার জন্য আমি পদ্মায় ডুব দিলাম। পায়ে পড়ে গেলেন কিশোরীদা, ঠাকুর আমার ধারণা, আমার আগে সন্দেহ ছিল আপনি ভগবান কিনা, যে প্রমাণ আমি পেলাম নিশ্চয়ই আপনি ভগবান। সেই কিশোরীদা ঠাকুরের থেকে আট বছরের বড়, তিনি পরে আবার দীক্ষা নিলেন। সেই কিশোরীদা তিনি ডাক্তারি করতেন। ডাক্তারি চেম্বারে একদিন বসে আছেন, ঠাকুর কয়েকজনকে নিয়ে তার চেম্বারে এসছেন।
গেঞ্জিটা দীক্ষা দিয়ে চলে এসছে।
চেম্বারে আসার পরে দুপুরবেলা খাওয়ার ব্যবস্থা করতে হবে। তারপরে কিশোরীদা কোন রকম ডাল ভাত রান্না করে কিশোরীদাকে খাওয়ালে, এ আপনার কিশোরীদা ঠাকুরকে খাওয়ালেন ভক্তদের।
ঠাকুর চলে যাওয়ার পরে সেই সময় কিশোরীদার বহু পেশেন্ট হলো, মানে বহু রোগী হলো। কিশোরীদার আনন্দ যে ঠাকুর এসছেন বলে আজকে অনেক রোগী আমার চেম্বারে হলো। ডাক্তারের পেশেন্ট এলে তো তার ভালো লাগে, যত পেশেন্ট হবে তো তার ভালো। কিশোরীদা মহা আনন্দ যে ঠাকুর এসছিলেন বলে আজকে আমার ঘর ভর্তি। আবার কয়েকদিন পরে কিশোরীদা ঠাকুরের কাছে গেছেন, ঠাকুর আপনি তো গেলেন। বলে হ্যাঁ, সেদিন আমার প্রচুর রোগী ঠাকুর। তারপরে একদিন আবার ঠাকুর এলেন। ঠাকুর আসার পরে তখন কিশোরীদা প্রথমবারে যে রান্না করেছিলেন, দ্বিতীয়বার আরো বেশি করে রান্না করলেন। কেন? ঠাকুরকে আরো ভালো শান্তিভাবে খাওয়াবেন। ঠাকুর খেলেন, ঠাকুর খাওয়ার পরে ঠাকুর চলে গেলেন। সেদিন কোনো রোগী নেই। প্রথমবারে এত রোগী, দ্বিতীয়বারে সেই ঠাকুর এলেন কিন্তু রোগী নেই। কিশোরীদা অবাক হয়ে গেল, দ্বিতীয়বার আরো ভালো করে খাওয়ালাম, আজকে রোগী হলো না। তিনি অবাক হয়ে গেলেন। ঠাকুরের কাছে পরের দিন গেলেন, ঠাকুর আমি বুঝতে পারছি না, আপনি বলুন তো এর কারণটা কি? বলে কিশোরীদা, যেদিন প্রথমবার আপনি সেবার ব্যবস্থা করেছিলেন আপনার কোনো প্রত্যাশা ছিল না, আপনার চেম্বারে রোগী হোক সেটা আপনি চাইছিলেন না, কিন্তু প্রথমবারে যে টাকার প্রতি লোভ, সে দ্বিতীয়বারে আপনি ভালো করে আমাকে খাওয়ালেন। আপনার খাওয়ানোর পিছনে চাহিদা কি ছিল না, আমাকে খুশি করা নয়, অর্থ, অর্থাৎ বেশি রোগী যেন হয়। তফাৎটা এইটা। বলে ঠাকুর আমার মনের কথা আপনি ধরতে পেরেছি, প্রথমবারে আর দ্বিতীয়বারে খাওয়ানোর তফাৎটা এইটা। ঠাকুরকে ডাকি আমরা তখন আমার ছেলেটাকে পাশ করে দাও, আমার স্বামীর জন্য একটা চাকরি হয়, আমার মাটির ঘর যেন একটা পাকা হয়, ভগবান তখনই দরকার আমার জীবনে। আর ঠাকুর বলছেন, ঠাকুর মানে কি? ঠাকুর মানে যিনি অন্ধকার থেকে আলোকের পথে নিয়ে যান তিনি হচ্ছেন ঠাকুর। অর্থাৎ তোমার ভিতরে যে শক্তি, তোমার ভিতরে যে কর্মক্ষমতা, তার প্রকাশ তিনি করান। প্রত্যেকের ঘরে একটা গ্রন্থ আছে, সেটি হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। প্রত্যেকের ঘরে ছোট হোক বড় হোক সবাই রাখেন। শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম পেজে একবারে খুললেই দেখতে পাবেন একটা রথ, একটা রথের উপর দুজন বসে আছেন, শ্রীকৃষ্ণ বসে আছেন নিচে, অর্জুন বসে আছেন উপরে। শ্রীকৃষ্ণ কি করছেন না, ঘোড়ার রশি দিয়ে রথটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কেন? কারণটা কি? তিনি চালক, জীবনের চালক হচ্ছেন ভগবান। ভগবান যেদিকে রথ নিয়ে যাবেন অর্জুন সেদিকেই যুদ্ধ করবে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য ততাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে কথাটা লেখা আছে। যখন ধর্মের গ্লানি হয়, অধর্মের অভ্যুত্থান হয়, তখন যুগে যুগে তিনি সাধুদের রক্ষা করার জন্য পৃথিবীতে নেমে আসেন মানুষ রূপ ধরে। আর ঈশ্বর যখন মানুষ রূপ ধরে আসেন তখন আমরা তাকে বিশ্বাস করি না। আমরা মানি যে ভগবানকে দেখা যাবে না। ভগবান কোথায় থাকেন? আকাশে থাকেন। ঠাকুর বলছেন, beware the man who believes God sky. কি না, আকাশের ভগবান থেকে দূরে থাকো, যারা আকাশ, সেই সমস্ত মানুষ থেকে দূরে থাকো যারা আকাশের ভগবানে বিশ্বাস করে। আকাশের ভগবানে আপনার ভালো কাজের কোনো প্রশংসা নেই আর মন্দ কাজের কোনো তিরস্কার নেই। যে ছেলেটা টেন পাস করেছে, সে ছেলেটা পরীক্ষা করতে যাওয়ার সময় তখন কিন্তু প্রণামটা করে। যে বৌমা যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি এলো তখন সে প্রণামটা করে ঘরের গুরুজনদের, কিন্তু দ্বিতীয় দিন সে আর প্রণাম করে না। ঠাকুর বলছেন কি, তোমার গর্ভে যে ভক্ত আসবে তোমার আচরণটা কেমন হবে, প্রত্যহ তোমাকে শ্বশুর শাশুড়িকে প্রণাম করতে হবে। ঠাকুর অনুকূল চন্দ্র, তার যে মা, তার যে স্ত্রী, আমরা শিখলাম কি, মা যা যা বলেছেন ঠাকুর তাই করেছে, আবার ঠাকুর যা বলেছেন বড় মাতা করেছেন। তাই ডান দিকে যে ফটো আছে তার ছেলের ফটো। ঠাকুর বলছেন তোদের ঠাকুর যদি নারী দেহ নিয়ে জন্মাতো তার যে রূপ হচ্ছে সে হচ্ছে বড় বউ। তোদের ঠাকুর টাকার এপিঠ যা ওপিঠ তা, আমি যা বড় খোকা তাই। আজকে আমরা পৃথিবী ছেড়ে চলে যাব, আমি যখন চলে যাব আমার যে প্রতিকৃতি ফটো থাকবে সেই ফটোতে আমার ছেলে প্রণাম করবে? বলুন। যে ছেলে জীবন্ত অবস্থায় প্রণাম করলো না সে ছেলে আমি চলে গেলে আমাকে প্রণাম করবে না। কিন্তু এই যে পরিবার দেখছেন, এই পরিবার ঠাকুর অনুকূল চন্দ্র একাশি বছর লীলা করে তিনি লীলা সংবরণ করেছেন, একশো একশো আটত্রিশ বছর বয়স, এখনো মাথা নত করে সবাই। কেন? একটা জিনিস শ্রদ্ধা। সন্ধ্যা সঞ্জয়তে শ্রদ্ধা, শ্রদ্ধায়া দৃষ্টি শুদ্ধতা, দৃষ্টি শুদ্ধের বিশ্বাস, বিশ্বাসাদ নির্বিচারতা, নির্বিচারাৎ ভবেত প্রেম, প্রেমশ্চাত্ত আত্মসমর্পণ। আগে শ্রদ্ধা, সঙ্গাত সঞ্জয়তে শ্রদ্ধা, শ্রদ্ধা দৃষ্টি শুদ্ধতা, ভিতরের ভাবটাকে বহিঃস্ফুট হবে, বেরিয়ে যাবে, অর্থাৎ শ্রদ্ধাটা প্রকাশিত হবে। আর শ্রদ্ধা যখনই প্রকাশিত তখন দৃষ্টি তখন শুদ্ধ হয়, আপনার ভিতরে যে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য তার নিয়ন্ত্রণ হয়। আর সেখানে সংঘাত সঞ্জয়তে শ্রদ্ধা, শ্রদ্ধা দৃষ্টি শুদ্ধের বিশ্বাস, তখন আপনার বিশ্বাস আসবে ইনি ভগবান, আমার নিয়ন্তা, আমার সবকিছু কর্মের ফল ইনিই হরণ করেন। তখন হবে আত্মসমর্পণ।
আজকে আমাদের জীবনে এটা মূল্যায়ন করার দরকার, আমাকে স্যারেন্ডার এক জায়গায় করতে হবে। ঠাকুরের কাছে একজন ইংরেজ সাহিত্যিক এসছেন, জেমস মাইকেল বলে, তিনি দীক্ষা নেননি। ঠাকুরকে বলছেন, অনেকে আপনার ভক্তরা আমাকে দীক্ষা নিতে বলছে, আমি কিন্তু দীক্ষা নিইনি। আমাকে দুটি কথা ইংরেজিতে বলুন, যেটি হচ্ছে কি, মানে সৎসঙ্গের ভাবধারা কি। Tell me one or two words what is the philosophy of satsang. সৎসঙ্গের ভাবধারা কি দুটি ওয়ার্ডে বলুন। ঠাকুর দুটি ওয়ার্ডে বললেন, বি কনসেন্ট্রিক, তুমি এককেন্দ্রিক হও। সূর্য মাঝখানে আছে, নটা গ্রহ তাকে ঘুরছে, নটা গ্রহ ঘুরছে বলে আমরা আনন্দে নিশ্চিন্তে আছি, প্রত্যেকে যে যার কর্ম করছে। তেমনি গুরুকে ধরে কেন্দ্রায়িত হতে হয়। একটা বৃত্ত যেমন কেন্দ্রকে চারপাশ পরিধি আছে নাকি, কেন্দ্রকে স্থির করে চারপাশ ঘুরছে, তেমনি গুরুকে রেখে আমার কর্মপদ্ধতি নিয়ন্ত্রিত করতে হয়। আমার কাম আছে, আমার ক্রোধ আছে, আমার লোভ আছে, আমার মোহ আছে, মাৎসর্য আছে, কিন্তু সবাই অনিয়ন্ত্রিত। সংগাত সঞ্জয়তে কাম, কামত ক্রোধ বিজায়তে, ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতি বিভ্রম, স্মৃতির ভংসাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। আবার সেই গীতাতে আছে। অর্থাৎ কামনা বাধাপ্রাপ্ত হলে ক্রোধ সৃষ্টি হয়। আমি যেটা চাই সেটা যদি না পাই তখন ক্রোধ সৃষ্টি হচ্ছে। সংঘাত সঞ্জয়তে ক্রোধ, আর সংঘাত সঞ্জয়তে কাম, কামত ক্রোধে বিজায়তে, ক্রোধাৎ ভবতি সম্মোহ, তখন স্মৃতি বিভ্রম হয়ে যাচ্ছে, কোনটা করব কোনটা করব না। স্মৃতির ভংসাৎ বুদ্ধিনাশ, তখন ভালো মন্দ বিচার করার তখন আর সময় নেই। আর বুদ্ধিনাশ প্রণশ্যতি। কৌরব পক্ষ শ্রীকৃষ্ণকে পেল, পাণ্ডব শ্রীকৃষ্ণকে পেল। কৌরব পক্ষ তাকে গ্রহণ করলো না, পাণ্ডব তাকে গ্রহণ করলো। তাই জীবনে তারা উদ্ধার হলো এবং জীবনে তারা কি হলো না, ভগবানকে কেন্দ্র করে যখন চললো তারাই জীবনে শ্রেষ্ঠত্ব আকার ধারণ করলো। আজকে আমাদের জীবনে একটি কথা, যেটি হচ্ছে জীবনটা চলে যাচ্ছে, মৃত্যুর দিকে যাচ্ছে। আমি রেখে গেলাম কি? আমার টাকা পয়সা জমি জায়গা, কিন্তু এমন সন্তানকে রেখে গেলাম যে আমার ধারা, আমার কর্মধারা, আমার পূর্বপুরুষের কর্মধারা অক্ষুণ্ণ রেখে চলবে। তেমন ছেলেকে আমি পৃথিবীতে রেখে গেলাম যে বংশ মর্যাদা ধরে রাখবে, তেমন সন্তানকে পৃথিবীতে আনলাম, তা কিন্তু আনলাম না। সেটাই প্রয়োজন, যে বংশধারা, যে ঐতিহ্য, যে সন্তান বজায় রাখবে সেই হচ্ছে প্রকৃত সন্তান। তাই ঠাকুর বলছেন, পিতা মাতার অটুট টান, পূরণ প্রবণ ঝোঁক, সেই ছেলে হয় ভবিষ্যতের মহান একটি লোক। জন্মদাতা পিতা এবং জন্মদাতা মা, যে আমাকে আলো দেখিয়েছে, পথ দেখিয়েছে, তাকে জীবনে ভোলা যায় না। তাই নিবেদন করি, অনুরোধ করি, ঠাকুরের বহু কথা আছে, ঠাকুরের বহু বাণী আছে, কিন্তু একটা জিনিস বাণী, আমার কর্মফল কেউ নেবে না, আমার কর্মফল আমাকেই ভোগ করতে হবে। কর্মফলকে খণ্ডন করা যায়। পূর্বজন্মের অপকর্মের ফলগুলি তোর কাটছে কিনা বুঝতে দেখবি চরিত্র তোর উচ্চ ঝুঁকে ছুটছে কিনা। ঠাকুরের কাছে বহু ভক্ত এসছেন, ঠাকুর কথা বলছেন এক ভক্তের সঙ্গে, মাঝখান দিয়ে একটা বিড়াল এবং তার বাচ্চা মাঝখান দিয়ে যাচ্ছে। সেই যে বিহারি ভদ্রলোক তিনি বলছেন, ঠাকুর বহুত আচ্ছা লাগতা হ্যায়। তার মানে কি, বিড়ালটা তার ছানা মানে তার সন্তান যাচ্ছে ন্যাসটা নাড়তে নাড়তে। ঠাকুর বলেন হ্যাঁ। আবার কিছুক্ষণ পর একটা বানর তার সন্তানকে নিয়ে যাচ্ছে, কি করে লাফিয়ে লাফিয়ে, পেটে তার সন্তান আছে,
ঠিক আছে, ধরুন।
সেও একটা জীব, এও একটা জীব। তখন ঠাকুর বলছেন আর ভি জাদা আচ্ছা লাগতা হ্যায়। বিড়াল আর তার যে সন্তান মাঝখানে একটু ফাঁক আছে, আর হনুমান আর তার সন্তানের ভিতরে ফাঁক নেই, পেটে জড়িয়ে ধরেছে।
এটা কি লিখেছেন?
ঠাকুর যেন বহুত আচ্ছা লাগতা হ্যায়। ভগবান এবং ভক্ত এইভাবে যেন চলে, মাঝখানে যেন ফাঁক না থাকে। হনুমান তার সন্তানের মতন আমি যেন সংসারে চলি, সংসারে দুঃখ দৈন্য অভাব যাই আসুক না কেন, হনুমান যেমন তার সন্তানকে গাছে লাফাচ্ছে, যেখানে লাফাচ্ছে, তার সন্তান কিন্তু মাকে জড়িয়ে ধরেছে। হনুমান কিন্তু ছেলেকে জড়িয়ে ধরেনি, সন্তান কিন্তু মাকে জড়িয়ে ধরেছে। ঠাকুর বলছেন তুই মেলাতে গেলি, তুই শিশুর তোর সন্তানের আঙুল ধরে গেলি কেন? ছেলে যদি হারিয়ে যায়, কিন্তু সন্তান তোর আঙুল ধরছে তো, সেটা শেখা। আমরা সন্তানকে এবিসিডি শেখাই, ও আ ক খ শেখাই, শ্রদ্ধাটা শেখাই না। তাই দুর্গতিটা আমি রচনা করি কেন না, ঠিক জায়গায় ঠিক সময় তাকে দীক্ষাটা দিই না। ইঞ্জিন যাচ্ছে, বগি যাচ্ছে নাকি? যে বগিটা ইঞ্জিনের সঙ্গে যুক্ত সে যাচ্ছে, যে বগিটা পড়ে আছে সে কিন্তু যাচ্ছে না। তাই ইঞ্জিন কিন্তু যে বগির সঙ্গে যদি ইঞ্জিনের যুক্ত থাকে সে টেনে নিয়ে যাবে। তখন আফসোস হয় কখন না, ছেলে যখন আঘাত দেয়, ছেলে যখন আমাকে না জানিয়ে অন্য মেয়েকে বিয়ে করে চলে যায়, আরে তোকে আমি বড় করলাম, তুই আমাকে না জানিয়ে তুই বিয়েটা করলি। তখন আপনারা কি বলেন? দেশে হচ্ছে, যুগে হচ্ছে, তাই করার কিচ্ছু নেই। এই পরিবার হয় না কেন? এই পরিবার বাবাকে মানে, মাকে মানে। ধর্ম তাই যা ধরে রাখে, অন্যে বাঁচায় নিজে থাকে। যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয় তারাই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছু নয়।